দ্বীনি ও ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে অনেক অভিভাবক তাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করান। বাংলাদেশে বেসরকারিভাবে স্বীকৃত মোট মাদ্রাসার সংখ্যা 10,000-এর অধিক। সরকারিভাবে দেশে মাত্র 3টি আলিয়া মাদ্রাসা রয়েছে। এছাড়াও সহস্রাধিক বেসরকারি ও এলাকাভিত্তিক স্থানীয় মাদ্রাসা রয়েছে। আমাদের দেশে মোট 4 ধরনের মাদ্রাসা বিদ্যমান, যেমন আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, হাফেজিয়া বা হিফজ মাদ্রাসা ও ইবতেদায়ী মাদ্রাসা। প্রিয় দর্শক, চলুন এক নজরে দেখে নেই বাংলাদেশের সেরা 10টি মাদ্রাসা সম্পর্কে। নম্বর 10, ভুইঘর দারুস সুন্নাহ ইসলামিয়া কামিল মাদ্রাসা। নারায়ণগঞ্জ জেলার সদরে অবস্থিত ভুইঘর দারুস সুন্নাহ ইসলামিয়া কামিল মাদ্রাসা সুন্নাতে নববীর পূর্ণ অনুসরণে পরিচালিত ও দলীয় রাজনীতিমুক্ত দ্বীনি একটি মাদ্রাসা। মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে 1983 সালে। নম্বর 9, হাশেমিয়া কামিল মাদ্রাসা, কক্সবাজার। হাশেমিয়া কামিল মাদ্রাসা কক্সবাজার জেলার সদর উপজেলার একটি আলিয়া মাদ্রাসা। মাদ্রাসাটি 1952 সালে মোজাহের আহমদ রেক্টর হুজুর প্রতিষ্ঠা করেন। নম্বর 8, বড় রংপুর কারামতিয়া কামিল মাদ্রাসা, রংপুর। রংপুর জেলার একটি আলিয়া মাদ্রাসা এটি। 1959 সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। মাদ্রাসাটিতে কামিল, হাদিস, তাফসির, আদব ও ফিকহ বিভাগ চালু রয়েছে। নম্বর 7, দারুল উলুম কামিল মাদ্রাসা। এটি স্থানীয় ব্যক্তিত্ব চাঁদ মিয়া সওদাগরের পৃষ্ঠপোষকতায় 1913 সালে চট্টগ্রামের শহরে প্রতিষ্ঠিত হয়। নম্বর 6, মাহমুদা খাতুন মহিলা কামিল মাদ্রাসা। মাহমুদা খাতুন মহিলা কামিল মাদ্রাসাটি ঢাকার লালবাগে অবস্থিত। মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয় 1984 সালে। নম্বর 5, জামিয়া কাশেমিয়া কামিল মাদ্রাসা। জামিয়া কাশেমিয়া কামিল মাদ্রাসা নরসিংদী জেলার একটি আলিয়া মাদ্রাসা। স্থানীয়ভাবে মাদ্রাসাটি গাবতলী মাদ্রাসা নামেও পরিচিত। মাদ্রাসা শিক্ষার প্রসার ঘটাতে 1976 সালে বাংলাদেশি আলেম কামাল উদ্দিন জাফরি মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। নম্বর 4, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। ঢাকা মেট্রোপলিটন এলাকার ডেমরা থানাধীন ডিএনডি প্রজেক্টের মধ্যে সারুলিয়া বাজার ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মধ্যবর্তী স্থানে শুকুরশি গোরস্থান সংলগ্ন প্রায় 3 একর জমির উপর দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার অবস্থান। এই মাদ্রাসাটি 1990 সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর 3, শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল MA মাদ্রাসা। এই মাদ্রাসাটি বাংলাদেশের সিলেট জেলার অন্যতম আলিয়া মাদ্রাসা। মাদ্রাসাটি সদর উপজেলার পাঠানঢুলা নামক স্থানে অবস্থিত। এটি স্থানীয় আলেমদের দ্বারা 1984 সালে প্রতিষ্ঠিত হয়েছে। নম্বর 2, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা বাংলাদেশের একটি ধর্মীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। তামিরুল মিল্লাত ট্রাস্ট দ্বারা পরিচালিত মাদ্রাসাটি দেশের সকল মাদ্রাসার মধ্যে শীর্ষস্থানীয় ফলাফল স্থান দখল ছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের স্বনামধন্য সব বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করতে দেখা যায়। 1963 সালে প্রতিষ্ঠিত হয় এই মাদ্রাসাটি। নম্বর 1, তানজিমুল উম্মাহ আলিম মাদ্রাসা। এটি ঢাকা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের শীর্ষ ফলাফলকারী একটি বেসরকারি আলিয়া আলিম মাদ্রাসা। বর্তমানে এই মাদ্রাসাটি বাংলাদেশের অন্যতম সেরা মাদ্রাসা। তানজিমুল উম্মাহ আলিম মাদ্রাসা 1999 সালে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এমনই তথ্যবহুল ভিডিও পেতে the Bogura YouTube channel এবং the Bogura Facebook পেজের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।